সম্মানিত সুধী মণ্ডলী, মধ্যমাঠে আক্রমণের ডান প্রান্ত দিয়ে ফুটবল টাইগার স্কোয়াড রক্ষণভাগ চমৎকারভাবে প্রতিহত করলো। আবারও মধ্যমাঠে, এটাই যেন কর্দমাক্ত মাঠের সৌন্দর্য। চমৎকার ব্লক, চমৎকার শট, পার্শ্ব লাইনের বাইরে বল। সম্মানিত সুধী মণ্ডলী, প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত গোল নামক সোনার হরিণটি কারো কাছে ধরা দেয়নি। ফুটবল কিংসের অনুকূলে হাসিব লম্বা করে বাড়িয়েছেন নোমানের উদ্দেশ্যে। মধ্যমাঠে রাখতে পারলেন না শামীম। টাইগার স্কোয়াড সজোরে শট করেছিলেন, লক্ষ্যভ্রষ্ট, গোল লাইনের বাইরে বল। গোল কিক ফুটবল কিংসের অনুকূলে। একের পর এক আক্রমণ তৈরি করেই যাচ্ছে উভয় দলের খেলোয়াড়রা, কিন্তু কাঙ্ক্ষিত সেই ফলাফল আমরা পাচ্ছি না। লম্বা করে বাড়িয়েছেন মধ্যমাঠে 20 নম্বর জার্সি পরিহিত টাইগার স্কোয়াড, কাকে দেবেন? সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে রক্ষণভাগ বলটি প্রতিহত করলো একটি থ্রোয়ের বিনিময়ে। যেহেতু বক্স বার নিয়ম অনুযায়ী পা দিয়ে ফ্রি কিক নিতে হবে। বিপজ্জনক জায়গায় বল, সরাসরি শট হলে গোল হতে পারে। সেখান থেকে ফুটবল কিংসের একজন খেলোয়াড়, পরিচালকের বাঁশি, প্রধান রেফারি বাঁশি বাজিয়ে ইঙ্গিত দিয়ে দিলেন বিধিভঙ্গজনিত কারণে আরো একটি ফ্রি কিক পেয়ে গেল ফুটবল কিংসের খেলোয়াড়রা। প্রথমার্ধের খেলায় দারুণ সম্ভাবনাময় একটি সুযোগ পেয়ে গেল ফুটবল কিংস। কাজের কাজটি হাসিব লম্বা করে বাড়িয়েছেন, একজন খেলোয়াড় রয়েছে সেখানে, রাখতে পারলেন না। একের পর এক ফ্রি কিক পাচ্ছেন, কিন্তু কাজের কাজটি আদায় করে নিতে পারছেন না। গোল কিক টাইগার স্কোয়াডের অনুকূলে। দলীয় গোলরক্ষক জাহিদ চমৎকার এফোর্ট দিয়ে খেলছেন, লম্বা করে বাড়িয়েছেন নাদিম, নাদিমের পা থেকে সরাসরি রক্ষণভাগ থ্রোয়িং এর বিনিময়ে বিপদমুক্ত করলো। আবার সেই নাদিম ফ্রি কিক নেওয়ার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, মাঠ কিন্তু গরম, উত্তেজনা চরম। সেই উত্তেজনাকে গোলে পরিণত করার জন্য উভয় দলের খেলোয়াড়রা মরিয়া হয়ে লেগেছে। সেই নুমান বারবার বলের দিকে হাহাকার করে তাকিয়ে আছে, এজন্য তার ক্লাস 10-এ হারিয়ে যাওয়া সেই কাল্পনিক প্রেমিকা, তাকে কিছুতেই সে খুঁজে পাচ্ছে না, তার কাছে ধরা দিচ্ছে না, বারবার পার্শ্ব লাইনের বাইরে চলে যাচ্ছে। একাধিক যুবকের মনে জায়গা করে নিতে পারছে না এই একটা বল। সকলেই ছুটছে বলের পিছনে।